আমার আল্লাহ কোরআনে আয়াত দিয়ে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিম জাতির পিতা ইব্রাহিম। এখন যারা অন্যকে জাতির পিতা মেনেছে, শুধু আমাদের দেশে জাতির পিতা আরেকজনকে মানে ব্যাপারটা এমন না। আপনি পাকিস্তানে যান, সেখানে আরেকজন বানায় রাখছে জাতির পিতা। আপনি ইন্ডিয়ার মধ্যে যান, সেখানে আরেকজনকে জাতির পিতা বানায় রাখছে। আপনি বার্মাতে যান, সেখানে আরেকজনকে জাতির পিতা বানায় রাখছে। সারা দেশের, সারা পৃথিবীর সবাইকে একটা কাতারে আমার আল্লাহ দাঁড় করায়া দিবে। তোমরা যারা আমার ইব্রাহিমকে বাদ দিয়া, আমি আল্লাহ ইব্রাহিমকে আমার জাতির পিতা বানায়া দিয়েছি, এমনি এমনি বানাই নাই। আমার ইব্রাহিম আমার দরবারে প্লাস গ্রেড মার্ক পেয়েছে। আমি আমার ইব্রাহিম থেকে বহু পরীক্ষা নিয়েছি। আমি আমার ইব্রাহিমকে 99 বছর বয়সের কালে একটা পুত্র সন্তান দিয়েছি। বয়স কত? 99। কত? 99 বয়স তার হয়ে গেছে। ওই বয়সে আমি আল্লাহ তার পুত্র সন্তান দিয়েছি ইসমাইল। সুবহানাল্লাহ। যে জায়গায় তাকে জবাই করা হয়েছে ওই জায়গায় আমি গিয়ে দেখে আসছি, মিনার প্রান্তর, হাজী সাহেবরা গেলে ওখানে যায়। আমি গিয়েছি, আমার আল্লাহ আমাকে দুইবার নিয়েছে ওই মিনার প্রান্তরে যেখানে ইব্রাহিম নবী তার আপন সন্তান ইসমাইলকে জবাই করার জন্য নিয়ে গেছে। ও মুসলমান বাবাজিরা রে, কথা প্রসঙ্গে আমি বলে দিলাম, আমার আল্লাহ বলেন আমি ইব্রাহিমকে এমনি এমনি জাতির পিতা বানাই না, এমনি এমনি আমি তাকে মুসলিম মিল্লাতের পিতা বানাই না। আমি আমার ইব্রাহিম থেকে পরীক্ষা নিয়েছি, 99 বয়স তার বছর হয়েছে, এই বয়সে আমি তার পুত্র সন্তান দান করেছি। পুত্র তাকে, ছেলেটাকে তার কাছে রাখতে দেই নাই, তাকে নির্বাসন করে দিয়েছি। আম্মা জান হাজেরা সহ তারা ছিল মক্কায়। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম নবী আরেক জায়গায়, সন্তান এবং বিবি আরেক জায়গায়, বাবার সাথে সন্তানের দেখা নাই, স্বামীর সাথে বিবির আর এখন দেখা নাই। আমার আল্লাহর আইন, আল্লাহ আইন করেছে, ইব্রাহিম তোমার সন্তানকে তোমার কাছে রাখতে পারবা না, তোমার সন্তান থাকবে এক জায়গায়, তুমি থাকবে আর এক জায়গায়। ইব্রাহিম নবী বলে, হ্যাঁ আল্লাহ আমি রাজি আছি, আমার কোনো সমস্যা নাই। আম্মা জান হাজেরা তার সন্তানটারে পানি পান করানোর জন্য একবার সাফা পাহাড়ের যখন উঠে ওইদিকে নজর করলে দেখা যায় মনে হয় পানি দেখা যায়, দৌড় মেরে আবার মারওয়া পাহাড়ে যায়, মারওয়া পাহাড়ে গেলে দেখা যায় সেখানে পানি নাই। আবার মারওয়া পাহাড় থেকে 1 কিলোমিটার প্রায় দূরে সাফা পাহাড়ের দিকে নজর দেয়, মনে হয় যেন সেখানে পানি দেখা যায়। আবার সেখানে দৌড় মেরে আম্মা জান হাজেরা চলে আসে। এইভাবে করে 7বার দৌড়াদৌড়ি করেছেন। কতবার? কিয়ামত পর্যন্ত আম্মা জান হাজেরার এই আমলটা আমার আল্লাহ হাজী সাহেবদের জন্য ওয়াজিব করে দিয়েছে।
কিয়ামত পর্যন্ত যত হাজিরা হজ করতে যাবে, বড় হজ করে আর উমরা হজ করে, সবার জন্য 7 বার তাওয়াফ করা ওয়াজিব। সবুজ বাতি এখন লাগাইয়া দিয়েছে, যারা গিয়েছেন তারা দেখেছেন একটা নির্দিষ্ট জায়গায় সবুজ বাতি লাগানো আছে, ওই জায়গায় একটু দৌড়াদৌড়ি করন লাগে। আম্মা জান হাজেরা যখন দুই পাহাড়ের মধ্যে দৌড়ায়, এই ছোট্ট জায়গার মধ্যে শিশু ইসমাইল সে শুয়ে আছে, কান্না করে, পাও চেঁচড়ায়, ডান পাও চেঁচড়ায়, বাম পাও চেঁচড়ায়, সন্তানটা পানির পিপাসায় কাতর হয়ে যায়। আম্মা জান পানির জন্য দুই দিকে দৌড়ায়, আর এই শিশু সন্তান ইসমাইলের পায়ের আগাতে আগাতে আমার আল্লাহ ওই জায়গায় পানি উঠাইয়া দেয়। আল্লাহু আকবার বলেন। সেই পানি এখনো আমরা পান করছি, ওই পানিটা হলো জমজম পানি। সুবহানাল্লাহ। আম্মাজান হাজেরা সেদিন যদি ওই পানির চতুর্দিকে বেড়িবাঁধ না দিতেন, সারা পৃথিবী ডেবে যেত সেই পানিতে। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান বাবাজিরা রে আমার, এমন সন্তান, এত আদরের সন্তান, বাবা এক জায়গায় সন্তান আরেক জায়গায়, এমনি এমনি জাতির পিতা হওয়া যায় না, এমনি এমনি জাতির পিতা হয় না, এমনি এমনি আমার আল্লাহ জাতির পিতা বানায় না। জাতির পিতা হতে হলে কষ্ট করা লাগে, জাতির পিতা হলে হলে কষ্ট করা লাগে, কষ্ট ছাড়া আমার আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগে। আমার আল্লাহ যদি ঘোষণা দেয় তাইলে জাতির পিতা হওয়া যায়, আল্লাহর ঘোষণা ছাড়া নিজেদের ঘোষণায় জাতির পিতা হওয়া যায় না। নিজেদের ঘোষণায় জাতির পিতা হতে হলে আমার আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়ানো লাগবে কি লাগবে না?